আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. কেমন আছেন সবাই? আমি আবার চলে এসেছি একটা নতুন আর মজাদার রেসিপি নিয়ে। আজকে রান্না করব গ্রাম বাংলার পরিচিত আর অনেক মজার একটা মাছ, শৈল মাছ। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের রান্না। ভিডিওর শুরুতেই দেখা যাচ্ছে একদম টাটকা বড়সড় একটি শৈল মাছ। এই মাছটা কিন্তু বাজার থেকে আনা নয়, আমাদের নিজস্ব পুকুর থেকে ধরা হয়েছে। মাছটা এতটা তাজা যেন এর দেহে এখনও পানির ঘ্রাণ লেগে আছে। শৈল মাছ স্বাদে খুবই আলাদা, একটু ভাজলেই এর মাংসের গন্ধ চারপাশে ছড়িয়ে পড়ে। এই মাছ দিয়ে আজ আমরা একেবারে ঘরের স্বাদের মাটির গন্ধ মেশানো রান্না করব। শুরুটা তাই এমন এক দৃশ্য দিয়ে যেখানে মাছটার টাট টাটকাতা আর গ্রামীণতা দুটো স্পষ্ট। এবার দেখা যাচ্ছে শৈল মাছটিকে পরিষ্কার করার প্রক্রিয়া। ছালি দিয়ে ভালোভাবে মেখে মাছটাকে এমনভাবে ধরা হয়েছে যেন পুরো আঁশ উঠিয়ে ফেলা যায়। এক একটা হাতের টানে উঠে আসছে বা আঁশ, ধীরে ধীরে মাছটার গায়ে জমা ময়লা আর চিটি চিটচিটে ভাব দূর হচ্ছে। এরপর বটি দিয়ে ধীরে ধীরে মাছ কাটা শুরু হয়েছে। যত্ন সহকারে কাটা হচ্ছে যেন মাছের মাংস ছিঁড়ে না যায়। মাঝে মাঝে মাছটা ঘুরিয়ে আবার ছালি দিয়ে ঘষে নেওয়া হচ্ছে যেন একটুও আঁশ বা দুর্গন্ধ না থাকে। এই ধাপটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ পরিষ্কারভাবে মাছ কাটা আর মাখা না হলে রান্নায় সেই স্বাদটা ঠিকভাবে আসবে না। এই অংশে মাছ কাটার ছন্দ আর হাতের নাড়াচাড়া যেন একটা নিঃশব্দ গল্প বলছে। রান্নার আগে যে যত্নটা দরকার তা এখানে স্পষ্ট। মাছ কাটা শেষ হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে শৈল মাছটি পিস পিস করে কাটা হয়েছে। প্রতিটা টুকরো যেন নিখুঁতভাবে সমান আকারে ভাগ করা। এরপর মাছগুলোকে বারবার পানি দিয়ে ভালোভাবে ধোয়া হয়েছে। আঁশ কাটা আর মাছের স্বাভাবিক কাঁচা গন্ধ সব কিছু পরিষ্কার করে তুলে ফেলা হয়েছে। জলের ঘ্রাণে ভেসে যাচ্ছে চারপাশ, আর পরিষ্কার টুকরোগুলো এমনভাবে ঝকঝক করছে যেন রান্নার আগেই জানিয়ে দিচ্ছে আজকের পদটা হবে অসাধারণ। পাতিলে গরম সয়াবিন তেলে প্রথমে রসুন কুচি ছেড়ে দেওয়া হয়েছে। হালকা একটা মিষ্টি ঘ্রাণ ছড়িয়ে পড়তেই তাতে দেওয়া হয়েছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। হালকা বাদামি রং ধরে আসা পর্যন্ত এগুলোকে ভালোভাবে নেড়ে দেওয়া হচ্ছে। এরপর একে একে যোগ হয়েছে লবণ, মরিচের গুঁড়া, মসলা আর হলুদের গুঁড়া। আরও গভীর রং আর ঘ্রাণ নিয়ে উঠে আসছে রান্নাঘরের পরিবেশে এক ঘরোয়া মায়া। মশলাগুলো যেন একে অপরের সঙ্গে মিলেমিশে তৈরি করছে এক অপূর্ব স্বাদ বৃত্তি। একটু পানি দিয়ে নেড়ে নেড়ে নেওয়া হয়েছে যাতে মশলাগুলো কাঁচা না থাকে। মশলার সেই সুবাস সুবাস সময় মিশ্রণে এবার যোগ হয়েছে মোটা করে কাটা আলু। মশলার রসে ভিজে ধীরে ধীরে নরম হয়ে ওঠা আলুগুলো যেন পুরো তরকারির প্রাণ হয়ে উঠেছে। নাড়তে নাড়তে আলুগুলো মশলার রং আর স্বাদকে নিজের মধ্যে টেনে নিচ্ছে। প্রতিটা টুকরোতে জমছে রসনার পরিপূর্ণতা। আলু সেদ্ধ হওয়ার পর এখন সেই মুহূর্ত যখন মাছ যোগ করা হবে। প্রতিটা পরিশ্রম করে কাটা শৈল মাছের টুকরো আলতো করে ঝরঝরে মশলার মাঝে ছেড়ে দেওয়া হচ্ছে। গোল করে মাছগুলো পাতিলের মাঝে বসানো হচ্ছে, যেন প্রতিটা পিস সমানভাবে রস শুষে নিতে পারে। মাঝে মাঝে হাতের নাড়ন আর ঢাকনা চাপা দিয়ে কিছু সময় রান্না চলবে ধীরে ধীরে। এবার দেখা যাচ্ছে তরকারি একেবারে হয়ে এসেছে। মাছ আর আলু একসাথে ফুটে উঠেছে এক ঐতিহ্যবাহী স্বাদের চূড়ান্ত রূপে। মশলার ঘন রস আর মাছের আলাদা ঘ্রাণে তৈরি হয়েছে এক অতুলনীয় স্বাদের রান্না। এই ছিল আমাদের ঘরের সহজ এবং সুস্বাদু শৈল মাছের রেসিপি। খুবই সাধারণ উপকরণে, খুবই ঘরোয়া ভঙ্গিতে, কিন্তু স্বাদে একদম রাজকীয়। আপনাদেরও অনুরোধ করব, একবার নিজের রান্নাঘরে এমন করে রান্না করে দেখুন। মনে পড়ে যাবে মায়ের রান্না, দাদির গল্প আর গ্রামের সেই স্নিগ্ধ দুপুরবেলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর এমন আরও গ্রাম বাংলার রান্না পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘরের রান্নায় মন ভরিয়ে নিন। আল্লাহ হাফেজ।